ॐ তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি ये ভূরিদা জনাঃ। শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত চতুর্থ ভাগ, অষ্টাদশ খণ্ড, তৃতীয় পরিচ্ছেদ। ভক্ত সঙ্গে সংকীর্তনানন্দে ভক্ত সঙ্গে নৃত্য। ঠাকুর একটু বিশ্রাম করিয়াছেন, সম্প্রদায় লইয়া শ্যামদাস মাথুর কীর্তন গাইতেছেন। নাথ দরস সুখে ইত্যাদি। সুখময় সায়র, মরুভূমি ভেল, জলদ নেহারি, চাতকি মরি গেল। শ্রীমতীর এই বিরহ দশা বর্ণনা শুনিয়া ঠাকুর ভাবাবিষ্ট হইতেছেন। তিনি ছোট খাটটির উপর নিজের আসনে বাবুরাম, নিরঞ্জন, রাম, মনমোহন, মাস্টার, সুরেন্দ্র, ভবনাথ প্রভৃতি ভক্তেরা মেঝেতে বসিয়া আছেন। কিন্তু গান ভালো জমিতেছে না। কোন্নগরের নবাই চৈতন্যকে ঠাকুর কীর্তন করিতে বলিলেন। নবাই মনমোহনের পিতৃব্য, পেনশন লইয়া কোন্নগরে গঙ্গাতীরে ভজন সাধন করেন। ঠাকুরকে প্রায় দর্শন করিতে আসেন। নবাই উচ্চ সংকীর্তন করিতেছেন। ঠাকুর আসন ত্যাগ করিয়া নৃত্য করিতে লাগিলেন। অমনি নবাই ও ভক্তেরা তাহাকে বেরিয়া বেরিয়া নৃত্য ও কীর্তন করিতে লাগিলেন। কীর্তন বেশ জমিয়া গেল। মহিমাচরণ পর্যন্ত ঠাকুরের সঙ্গে নৃত্য করিতেছেন। কীর্তনানন্তে ঠাকুর নিজের আসনে উপবেশন করিলেন। হরিনামের পর এবার আনন্দময়ীর মায়ের নাম করিতেছেন। ঠাকুর ভাবে মত্ত হইয়া মার নাম করিতেছেন। নাম করিবার সময় ঊর্ধ্ব দৃষ্টি। গান। গো আনন্দময়ী হয়ে মা, আমায় নিরানন্দ করো না। গান। ভাবিলে ভাবের উদয় হয়, যেমন ভাব তেমনি লাভ, মূল সে প্রত্যয়। যে জন কালীর ভক্ত, জীবন মুক্ত, নিত্যানন্দময়। কালীপদ সুধা হ্রদে চিত্ত যদি রয়, পূজা হোম জপ বলি কিছুই কিছু নয়।
গান। তোদের খেপার হাটবাজার মা তারা, কব গুণের কথা কার মা তোদের? গজবিনে গো আরোহণে ফিরিস কদাচার, মণিমুক্তা ফেলে পড়িস গলে নরশির হার, শ্মশানে মশানে ফিরিস কার বা ধারিস ধার, রামপ্রসাদকে ভব ঘোরে করতে হবে পার। গান। গয়া গঙ্গা প্রভাসাদি কাশী কাঞ্চি কেবা চায়, কালী কালী বলে আমার অজপা যদি ফুরায়। গান। আপনাতে আপনি থেকো মন, যেও না কো কারু ঘরে, যা চাবি তাই বসে পাবি, খোঁজ নিজ অন্তপুরে। গান। মজল আমার মন ভ্রমরা শ্যামাপদ নীল কমলে। গান। যতনে হৃদয়ে রেখো আদরিণী শ্যামামাকে, মন তুই দেখ আর আমি দেখি, আর যেন কেউ নাহি দেখে। ঠাকুর এই গানটি গাইতে গাইতে দণ্ডায়মান হইলেন। মার প্রেমে উন্মত্ত প্রায়। আদরিণী শ্যামামাকে হৃদয়ে রেখো, এ কথাটি যেন ভক্তদের বারবার বলিতেছেন। ঠাকুর এইবার যেন সুরাপানে মত্ত হইয়াছেন, নাচিতে নাচিতে আবার গান গাহিতেছেন। মা কি আমার কালোরে, কালোরূপে দিগম্বরী, হৃদি পদ্ম করে আলোরে। ঠাকুর গাইতে গাইতে বড় টলিতেছেন দেখিয়া নিরঞ্জন তাহাকে ধারণ করিতে গেলেন। ঠাকুর মৃদুস্বরে এই শালা ছুঁসনে বলিয়া বারণ করিতেছেন। ঠাকুর নাচিতেছেন দেখিয়া ভক্তেরা দাঁড়াইলেন। ঠাকুর মাস্টারের হস্ত ধারণ করিয়া বলিতেছেন, এই শালা নাচ। ঠাকুর নিজের আসনে বসিয়া আছেন, ভাবে গড়গড় মাতোয়ারা। ভাব কিঞ্চিত উপশম হইলে বলিতেছেন, ওম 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 কালী। আবার বলিতেছেন, তামাক খাব। ভক্তেরা অনেকে দাঁড়াইয়া আছেন। মহিমাচরণ দাঁড়াইয়া ঠাকুরকে পাখা করিতেছেন। শ্রীরামকৃষ্ণ মহিমার প্রতি, আপনারা বসো, আপনি বেদ থেকে একটু কিছু শোনাও। মহিমাচরণ আবৃত্তি করিতেছেন জয় যজ্জমান ইত্যাদি। আবার মহানির্বাণতন্ত্র হইতে স্তব আবৃত্তি করিতেছেন, ওম নমস্তে সতেতে জগৎকারণায়, নমস্তে চিতে সর্বলোকাশ্রয়ায়।
নমো দ্বৈততত্ত্বায় মুক্তিপ্রদায় নমো ব্রহ্মণে ব্যাপিনে শাশ্বতায়। তমেকং শরণ্যং তমেকং বরেণ্যং তমেকং জগৎকারণং বিশ্বরূপম। তমেকং জগৎকর্তৃপাত্রীপহিত্তি তমেকং পরং নিষ্কলং নির্বিকল্পম। ভয়ানাং ভয়ং ভীষণং ভীষণানাং গতি প্রাণিনাং পাবনং পাবনামম। মহোচ্চৈ পাদনাং নিয়ন্ত্রী তমেকং পরেশাং পরং রক্ষকং রক্ষকানম। বয়ন্তাং স্মরাম বয়ন্তাং ভজাম বয়ন্তাং জগৎসাক্ষিরূপং নমাম। সদেকং নিধানং নিরালম্বমীশং ভবদ্ভবধিপোতং শরণ্যং ব্রজাম। ঠাকুর হাত জোড় করিয়া স্তব শুনিলেন, পাঠান্তে ভক্তি ভরে নমস্কার করিলেন, ভক্তেরাও নমস্কার করিলেন। অধর কলিকাতা হইতে আসিয়া ঠাকুরকে প্রণাম করিলেন। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি, আজ খুব আনন্দ হল, মহিম চক্রবর্তী এদিকে আসছে, হরিনামে আনন্দ কেমন দেখলে না? মাস্টার, আজ্ঞা হ্যাঁ, মহিমাচরণ জ্ঞান চর্চা করেন, তিনি আজ হরিনাম করেছেন আর কীর্তন সময় নৃত্য করিয়াছেন, তাই ঠাকুর আহ্লাদ করিতেছেন। সন্ধ্যা আগত প্রায়, ভক্তেরা অনেকেই ক্রমে ক্রমে ঠাকুরকে প্রণাম করিয়া বিদায় গ্রহণ করিলেন। চতুর্থ পরিচ্ছেদ। প্রবৃত্তি না নিবৃত্তি, অধরের কর্ম, বিষয়ীর উপাসনা ও চাকরি। সন্ধ্যা হইল। ফরাস দক্ষিণের লম্বা বারান্দায় ও পশ্চিমের গোল বারান্দায় আলো জ্বালিয়া দিয়া গেল। ঠাকুরের ঘরে প্রদীপ জ্বালা হইল ও ধূনা দেওয়া হইল। কিয়ৎক্ষণ পরে চাঁদ উঠিলেন। মন্দির প্রাঙ্গণ, উদ্যান পথ, গঙ্গা তীরে পঞ্চবটী বৃক্ষশীর্ষ জ্যোৎস্নায় হাসিতে লাগিল। ঠাকুর নিজাসনে বসিয়া আবিষ্ট হইয়া মার নাম ও চিন্তা করিতেছেন। অধর আসিয়া বসিয়াছেন। ঘরে মাস্টার ও নিরঞ্জনও আছেন। ঠাকুর অধরের সহিত কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ, কি গো, তুমি এখন এলে? কত কীর্তন নাচ হয়ে গেল। শ্যামদাসের কীর্তন, রামের ওস্তাদ। কিন্তু আমার তো ভালো লাগলো না, উঠতে ইচ্ছা হলো না।
ও লোকটার কথা তারপর শুনলাম। গোপীদাসের বদলি বলেছে, আমার মাথায় যত চুল তত উপপত্নী করেছে। সকলের হাস্য। তোমার কর্ম হলো না? অধর ডেপুটি, 300 টাকা বেতন পান। কলিকাতা মিউনিসিপ্যালিটির ভাইস চেয়ারম্যানের কর্মের জন্য দরখাস্ত করিয়াছিলেন। মাহিনা 1000 টাকা। কর্মের জন্য অধর কলিকাতার অনেক বড় বড় লোকের সহিত সাক্ষাৎ করিয়াছিলেন। শ্রীরামকৃষ্ণ মাস্টার ও নিরঞ্জনের প্রতি, হাজরা বলেছিল অধরের কর্ম হবে, তুমি একটু মাকে বলো। অধরও বলেছিল। আমি মাকে একটু বলেছিলাম, মা এ তোমার কাছে আনাগোনা করছে, যদি হয় তো হোক না। কিন্তু সেই সঙ্গে মাকে বলেছিলুম, মা কি হীনবুদ্ধি, জ্ঞান ভক্তি না চেয়ে তোমার কাছে এইসব চাচ্ছে। অধরের প্রতি, কেন হীনবুদ্ধি লোকগুলোর কাছে অত আনাগোনা করলে? এত দেখলে শুনলে সাতকাণ্ড রামায়ণ সীতাকার ভার্যে, অমুক মল্লিক হীন বুদ্ধি, আমার মাহেশে যাওয়ার কথায় চলতি নৌকো বন্দোবস্ত করেছিল। আর বাড়িতে গেলেই রিদুকে বলতো, রিদু গাড়ি রেখেছ? অধর, সংসার করতে গেলে এসব না করলে চলে না, আপনি তো বারণ করেন নাই। শ্রীরামকৃষ্ণ, নিবৃত্তি ভালো, প্রবৃত্তি ভালো নয়। এই অবস্থার পর আমার মাইনে সই করাতে ডেকেছিল, যেমন সবাই খাজাঞ্চির কাছে সই করে। আমি বললাম, তা আমি পারবো না, আমি তো চাচ্ছি না, তোমাদের ইচ্ছা হয় আর কারুকে দাও। এক ঈশ্বরের দাস, আবার কার দাস হব? মল্লিক, আমার খেতে বেলা হয় বলে রাঁধবার বামুন ঠিক করে দিছিল, এক মাস 1 টাকা দিছিল। তখন লজ্জা হলো, ডেকে পাঠালেই ছুটতে হতো, আপনি যাই সে এক। হীনবুদ্ধি লোকের উপাসনা, সংসারে এই সব, আরও কত কি। এই অবস্থা যাই হলো, রকম সকম দেখে অমনি মাকে বললাম, মা ওইখানেই মোর ফিরিয়ে দাও, সুধামুখীর রান্না আর না, আর না, খেয়ে পায়ে কান্না। সকলের হাস্য। যার কর্ম করছ তারই করো, লোকে 50 টাকা 100 টাকা মাইনের জন্য লালায়িত, তুমি তো 300 টাকা পাচ্ছ।
ওদেশে ডিপুটি আমি দেখেছিলাম, ঈশ্বর ঘোষাল, মাথায় তাজ, সব হাড়ে কাঁপে। ছেলেবেলায় দেখেছিলাম। ডিপুটি কি কম গা? যার কর্ম করছ তারই করো। একজনের চাকরি করলেই মন খারাপ হয়ে যায়, আবার পাঁচজনের। একজন স্ত্রীলোক একজন মুসলমানের উপর আসক্ত হয়ে তার সঙ্গে আলাপ করবার জন্য ডেকেছিল। মুসলমানটি সাধু লোক ছিল। সে বললে, আমি প্রস্রাব করব, আমার বদনা আনতে যাই। স্ত্রীলোকটি বললে, তা এইখানেই হবে, আমি বদনা দিব এখন। সে বললে, তা হবে না, আমি যে বদনার কাছে একবার লজ্জা ত্যাগ করেছি সেই বদনাই ব্যবহার করব, আবার নূতন বদনার কাছে নির্লজ্জ হব না। এই বলে সে চলে গেল। মাগিটারও আক্কেল হলো। সে বদনার মানে বুঝলে উপপতি। নরেন্দ্র পিতৃবিয়োগের পর বড়ই কষ্টে পড়িয়াছেন। মা ও ভাইদের ভরণ পোষণের জন্য তিনি কর্মকাজ খুঁজিতেছেন। বিদ্যাসাগরের বউবাজারের স্কুলে দিনকতক হেডমাস্টারের কর্ম করিয়াছিলেন। অধর, আচ্ছা, নরেন্দ্র কর্ম করবে কি না? শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ, সে করবে, মা ও ভাইরা আছে। অধর, আচ্ছা, নরেন্দ্রের 50 টাকায়ও চলে, 100 টাকায়ও চলে, নরেন্দ্র 100 টাকার জন্য চেষ্টা করবে কি না? শ্রীরামকৃষ্ণ, বিষয়ীরা ধনের আদর করে, মনে করে এমন জিনিস আর হবে না। শম্ভু বলে, এই সমস্ত বিষয় তার পাদপদ্মে দিয়ে যাব, এইটি ইচ্ছা। তিনি কি বিষয় চান? তিনি চান জ্ঞান, ভক্তি, বিবেক, বৈরাগ্য। গয়না চুরির সময় সেজবাবু বললে, ও ঠাকুর, তুমি গয়না রক্ষা করতে পারলে না। হংসেশ্বরী কেমন রক্ষা করেছিল। একখানা তালুক আমার নামে লিখে দেবে, সেজবাবু বলেছিল। আমি কালীঘর থেকে শুনলাম। সেজবাবু আর হৃদে একসঙ্গে পরামর্শ করছিল। আমি এসে সেজবাবুকে বললাম, দেখো, অমন বুদ্ধি করো না।
ওতে আমার ভারী হানি হবে। অধর, যা বলছেন সৃষ্টির পর থেকে 6টি 7টি হদ্দ ওরূপ হয়েছে। শ্রীরামকৃষ্ণ, কেন? ত্যাগী আছে বই কি? ঐশ্বর্য ত্যাগ করলেই লোকে জানতে পারে, এমনি আছে, লোকে জানে না। পশ্চিমে নাই? অধর, কলকাতার মধ্যে একটি জানি, দেবেন্দ্র ঠাকুর। শ্রীরামকৃষ্ণ, কি বলো, ও যা ভোগ করেছে অমন কে করেছে? যখন সেজবাবুর সঙ্গে ওর বাড়িতে গেলাম, দেখলাম ছোট ছোট ছেলে অনেক, ডাক্তার এসেছে, ঔষধ লিখে দিচ্ছে। যার 8 ছেলে আবার মেয়ে, সে ঈশ্বর চিন্তা করবে না তো কে করবে? এত ঐশ্বর্য ভোগ করার পর যদি ঈশ্বর চিন্তা না করত, লোকে বলতো ধিক। নিরঞ্জন, দ্বারকানাথ ঠাকুরের ধার উনি সব শোধ করেছিলেন। শ্রীরামকৃষ্ণ, রেখে দে ও সব কথা, আর জ্বালাস নে। ক্ষমতা থেকেও যে বাপের ধার শোধ করে না, সে কি আর মানুষ? তবে সংসারীরা একেবারে ডুবে থাকে, তাদের তুলনায় খুব ভালো, তাদের শিক্ষা হবে। ওম নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পাধীত বিগ্রহং বৈ ঈশাবতারম পরমেশমিড্যম তং রামকৃষ্ণম শিরসা নমাম্যহম। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু।